বাচ্চা আছে কিছু করবি।
নাদিয়া সালাম দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসে আমরা ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এই ব্লগটা হচ্ছে একটা আনকমন একটা ব্লগ। এখানে খিচুড়ি রান্না হচ্ছে। তো খেলা চলছে বর্তমানে এখন, সবাই জানেন। তো আজকে খেলা হচ্ছে আর্জেন্টিনা আর কলম্বিয়া, ফাইনাল খেলা হবে।
আমি তো স্পেন ইংল্যান্ড।
স্পেন ইংল্যান্ড ছয়টা বাজে আর রাতের একটা বাজে শুরু হবে ওইটা আর্জেন্টিনার খেলা। তো এখন আমাদের এলাকার কিছু ছেলেপেলে কে সবাই মিলেমিশে একটা আয়োজন করেছে, সেটা হচ্ছে খিচুড়ি রান্না করছে।
আর্জেন্টিনা খেলা ছয়টা বাজে আর ইংল্যান্ডের খেলা।
ওরা সারা রাত ভরে খেলা দেখবে আর সকালবেলা খিচুড়ি খাবে। তো এখন রাত বাজে প্রায় বারোটা। তো রান্নাটা করে দিচ্ছে আমার শাশুড়ি এদিকে। তো ওরা এসে বলছে আমার শাশুড়িকে যে রান্না করে দিতে, তো উনি আবদার আর ফেলতে পারেনি ওদের, উনি রান্না করে দিচ্ছে। তো এখানে রান্না হচ্ছে ভুনা খিচুড়ি আর ডিম ভুনা, সাথে হবে শুটকির ভর্তা। তো এদিকে ওরা আছে প্রায় চোদ্দো পনেরো জন। তো এই যে একজন এখানে দাঁড়িয়ে আছে, ও আমার ভাই হয় সম্পর্কে। তো আরও এরকম আছে ভাই ভাতিজা অনেকেই আছে। তো আপনারা যদি ব্লগটা দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকুন। এখন হচ্ছে এক ডেক রান্না হয়ে গেছে, আরও এক ডেক রান্না হবে। আর ওরা কিন্তু আবার টিভি কি কোন জায়গায় রাস্তায় টিভি টিভি নিয়ে গেছে।
রাস্তায় রাস্তায়।
ওরা রাস্তায় বসে বসে টিভি দেখবে, সারা রাত খেলা দেখবে। কারণ অনেক মানুষ কারো ঘরে হয় জায়গা দেওয়া হয় নাই, অনেক মানুষ ওরা চিল্লাচিল্লি করবে এই কারণে। তো আপনাদেরকে দেখাচ্ছি টিভিটা কোথায় রাখা হয়েছে।
তো গাইস দেখুন, আমরা এখন যাচ্ছি টিভির কাছে। এই যে সবাই এখানে, এই যে টিভি চলছে, এই যে টিভি।
আমার আমি করে দিই ভিডিও করে দিই।
কি নে কথা ক, কথা ক।
কি কম
তোরা যে আজকে একটা ই করছিস এটা ক। অগো দেখা, অগো দেখা।
ভাই আছে কার কার খেলা?
আমার রবুলের খেলা।
এই মিয়া জি ভাই,
এই তার আব্বার কাছে লয়ে যা, তার আব্বার কাছে লয়ে যা।
আচ্ছা কার কার খেলা?
কোনটা কমু?
আজকে নেইমার ব্রাজিল খেলা।
ওই সকাল ছয়টায়, রাত একটায়
কেনি স্পেন আর ইংল্যান্ড,
আর সকাল ছয়টায়
আর্জেন্টিনা আর বিরোধ পক্ষ নাম জানি না,
Colombia. Colombia.
Colombia Colombia ইয়া
আপনারা ভাই কি আয়োজন করছেন?
দেখটা কে দেখা যা।
তো এই তো এখানে রাস্তার মধ্যে টিভিটা রাখা হয়েছে, সবাই টিভি দেখবে রাস্তার মধ্যে। এখন বাজে রাত কয়টা বাজে?
আমরা এখনই
তোমরা খেলার কিছু বোঝো না, বই রইছো। আরবি বাসায় ঘুমাই বাইও।
মোবাইল
কি খেলা
হ্যাঁ, কি খেলা?
খেলা এটা
ফুটবল খেলা।
ফুটবল খেলা কে খেললো?
আর্জেন্টিনা, স্পেন, ইংল্যান্ড, তারপরে আর্জেন্টিনা আর কলম্বিয়া।
স্পেন আর ইংল্যান্ড।
তো এই তো ওদের আয়োজন। ওরা আজকে চাঁদা তুলে না, চাঁদা তুলে খিচুড়ি রান্না করতেছ।
সবাই দোয়া করবেন জানি আজকে সকাল ছয়টা জানি আর্জেন্টিনা জিতে। আর কিছু করলাম না, যাও।
আমি কয়ে দিলাম আর্জেন্টিনা জিততো না। হ্যাঁ, আমরা তো আমরা হাসিয়াই নাই গা।
তুই কোন দল?
কলম্বিয়া, কলম্বিয়া।
আবার আমার দৌড় ঢুকাই দিল।
তুই কি আর্জেন্টিনা?
হ্যাঁ আফা, এই যে আফা,
এই আর্জেন্টিনা তিন স্টার, এই আপাই তিন স্টার লইছে, বুঝিস নাই?
আফা
আফা কি?
শুন, এই যে খিচুড়ি হয়ে গিয়েছে।
এই যে আমাদের রাঁধুনি নাদিয়া রাঁধুনি রান্না করতেছে, এক দেখ হয়ে গেছে।
এই যে এক দেখ হয়ে গিয়েছে। এই হয়েছে। এটা আলু পুরো দেওয়ান দিব।
তো আর কিছুক্ষণ পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। এই তো ওরা লাকড়ি দিয়ে এখানে রান্না করতেছে।
আমি আলু পোড়া খাবো, আলু লয়ে যাও।
ওরা ওরা সবকিছু ওরাই আয়োজন করছে, চাঁদা তুলে চাল ডাল আলু পেঁয়াজ সবকিছু। তো দেখুন ছেলেরা আবার কি করতেছে, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তোমরা কি করতেছো? এন বাসন দিতেছ?
হ্যাঁ,
ওই বলের মধ্যে ডাইলা দিব খাবার না? কি কে কে কোন দল সাপোর্ট করো?
সবাই আর্জেন্টিনা, ব্রাজিল থাকলে আর খাওয়ান নাই।
ও সব সব আর্জেন্টিনা।
যে ব্রাজিলের খাউন নাই, যে ব্রাজিলের খাউন নাই একটা।
আর খালি দেখবো, কারণ হলুদ হলুদ মিলে যাবো।
আমি তো ব্রাজিল।
হইলে তো লেগে তো আপনার দাম, কারণ আমরা পাক করছি হলুদ আজকে।
আর ব্রাজিলের তো খেলা হইতাছে না।
হয়ে যাবে নেইমার হোক।
তো এই ছিল আজকের আয়োজন। তো যখন ওরা আবার খেলা দেখবে তখন আপনাদেরকে আবার দেখিয়ে দেবো সকালবেলাটা। তো এখন আর পারবো না, এখন ঘুমাবো, কারণ আমাদের আয়াত ঘুমিয়ে যাচ্ছে।
তো গাইস দেখ
কি
তো গাইস দেখুন আমাদের চুল, আমার চুল উঠেছে।
তোমার চুল উঠেছে? তুমি চুল ফালাইছো বলছিলা, দেখানোর দরকার নাই, তুমি চুল ফালাও নাই, মিথ্যা কথা গল্প। খুব সুন্দর হয়েছে খিচুড়িটা, যদিও আমরা খাবো না, এটা ছেলেরা খাবে।
হুম একজনের দূরে করে ভাই।
ক কি কইছিলি?
তো গাইস দেখুন আমাদের আমার চুল
ওই গামলাটা দিতে, গামলাটা নামালো।
টাকলুটা।
টিকলু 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 তুই টাকলু দেখি তুই আমাকে মেরা।
আপনি কি বলো করছেন নাকি
হ্যাঁ হ্যাঁ।
হুম,
এই রাইতে?
তোমরা এত কষ্ট করে এই করতেছো, এত আয়োজন, একটু শেয়ার করি সবার সাথে। তোমরা কত খেলা পছন্দ করো, সবাই তো খেলোয়াড় না, এমনি তো ফুটবল খেলে, এটা হচ্ছে বড় খেলোয়াড় লাম্বু হয়ে।
জি জি।
তিরিশটা দেখা, বারবার তিরিশটা দেখা।
এমনি এক স্টার এক বছর আয় না, বত্রিশ বছর পর আইছে।
তিন তিরিশটা।
বত্রিশ তিরিশ বছর পর, ছত্রিশ বছর পর পাইছে। খেলা শেষ হয় না, নে একটু কইরা।
খেলা শেষ হয়নি এখনো, একটু আগে একটা গোল দিয়েছে আর্জেন্টিনা। এই যে এখানে সবাই। রাজভাই সারা রাত ঘুমায়নি।
আরে ওই যে ওই কোন না তুই জানো।